আলো যেমন জাগতিক নিয়মে অন্ধকার দূর করে সব কিছু মূর্ত করে, তেমনি বই মানুষের মনের ভিতরে জ্ঞানের আলো এনে যাবতীয় অন্ধকারকে দূর করে চেতনার আলোকে সব কিছু উদ্ভাসিত করে। দেকার্ত বলেছেন, ভালো বই পড়া মানে গত শতাব্দীর মহৎ লোকের সাথে আলাপ করা। আর সৈয়দ মুজতবা আলীর সে বিখ্যাত মন্তব্যের কথা তো প্রায় আমরা সবাই জানি, বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয় না। আর বই কিনতে হলে, পড়তে হলে আসতে হবে বইমেলায়, কারণ ভিন্নতর মানুষের নানা রকম পছন্দের বই একমাত্র বইমেলার বিশাল প্রাঙ্গণেই পাওয়া সম্ভব হয়। বইমেলা আসলে আনন্দ মেলা। রবীন্দ্রনাথ বলেছেন, মানুষের বই দিয়ে অতীত ও ভবিষ্যতের মধ্যে সাঁকো বেঁধে দিয়েছে। আর আমার উপলব্ধি হলো, সব বিনোদনের সেরা বই পড়া, আর সব মেলার সেরা হলো বইমেলা। সারা বছর আমরা অপেক্ষায় থাকি বইমেলার। পুরুলিয়াবাসীর সৌভাগ্য যে পুরুলিয়ার বইমেলার উদ্যোক্তারা তাদের কর্মনিষ্ঠতা দিয়ে আমাদের কোনো দিন হতাশ করেননি। এবছরও তাই আয়োজিত হচ্ছে আটত্রিশতম পুরুলিয়া জেলা বইমেলা মানভূম ইনস্টিটিউশনের মাঠে আগামী একুশ বারো দু হাজার তেইশ থেকে সাতাশ বারো দু হাজার তেইশ পর্যন্ত। আসুন, আমি, আপনি, আমরা সবাই বইয়ের ছোঁয়া পেতে, ঘ্রাণ নিতে, বইকে সঙ্গী করতে রোজ ভরিয়ে তুলি বইমেলা প্রাঙ্গণ।